আসসালামু আলাইকুম, আমি আছি ইটালি জেনোভা শহরে, কালকে আসছি। তো আজকে পুরোটা শহর, আজকে কালকে পুরোটা শহর ঘুরে ঘুরে দেখছি। তো এখানে পাহাড়ের উপরে উঠছি এই কারণে যে পুরোটা শহর দেখা যায়, আমার ফ্রেন্ডের মাধ্যমে আসছি এই জায়গায় দেখার জন্য। কিন্তু এখানে আসার পরে একটা জিনিস খেয়াল করছি, এই যে পুরো জেনোভা শহর আপনার ম্যাপের মাধ্যমে খুব সুন্দর করে তুলে ধরছে। তো আমরা সারাদিন যে যে জিনিসগুলো ঘুরছি, তো আমার ফ্রেন্ড দেখাই দিয়েছিল, এই যে এই যে আজকে আমরা একুরিয়ামে ঘুরছি, ঠিক আছে, পেজে ভিডিও যাবো, এটা ছিল একুরিয়ামটা, এটা ঘোরার জন্য যে সমুদ্র পাড়ে গেছে এটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ক্যারেন। তাছাড়া এখানে যে বিল্ডিং গুলো আমরা ঘুরছি, মানে বিশেষ বিশেষ যে দৃশ্যনার ইয়াগুলা, ঠিক আছে, এগুলো সুন্দর করে এখানে স্টেডিয়াম আছে। এই যে এখানে স্টেডিয়ামটা সুন্দর দেখা যাইতেছে, এটা বিশাল বড় স্টেডিয়াম যেটার মাঝে ইন্টারন্যাশনাল খেলা হয়। তাছাড়া এই যে আমার ফ্রেন্ড এই শিবের কাজ করে, শিবগুলো দেখাই একটু। এই যে শিবের কাজ করে, এই ঠিক এই জায়গাটা ম্যাপটাও দেখাইও, ঠিক আছে। এই যে এই জায়গায় কাজ করতেছে, মানে পুরো একটা দৃশ্য হেরা এত সুন্দর করে আর্ট করছে, সত্যি অসাধারণ, এটা দেখার মতন, মানে না দেখলে আসলে মুখে বলা যাবে না সত্যি। আবার প্রত্যেকটা জিনিসের নামও এখানে দেওয়া আছে সুন্দর করে ডিজাইন করে।